এ হাদিসে পাক সহিহ মুসলিম শরীফের মধ্যে আছে, এক হাজার আটশত একান্ন নম্বর একান্ন নম্বর হাদিস, মেশকাত শরীফের তিনশো কুড়ি নম্বর, হ্যাঁ, মেশকাত শরীফের তিনশো কুড়ি পৃষ্ঠার মধ্যে আছে, হাদিস নম্বর তিন হাজার ছয়শত চুয়াত্তর। ইমাম তাবারি ইমাম তাবারানি তার কবিরের মধ্যে এনেছেন ষষ্ঠম খণ্ডের দুইশো সাতানব্বই পৃষ্ঠার মধ্যে। ইবনে আসেম তারা সুন্নাহ গ্রন্থে এনেছেন, আবার ইমাম তাবরানি মুজামুল কবির এনেছেন হাদিস নাম্বার সাতশত উনসত্তর। ইমাম বাগাবি শারহে সুন্নাহর দশম খণ্ডের একাশি পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইমাম বাইহাকি সুনানে কুবরার মধ্যে অষ্টম খণ্ড দুইশো সত্তর পৃষ্ঠার মধ্যে এনেছেন। আবার ইমাম মুল্লা আলী কারি মেরকাত শারহে মিশকাতের সপ্তম খণ্ডের দুইশত চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে এনেছেন। মুসনাদ আহমদের দ্বিতীয় খণ্ডে একশো চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে এনেছেন। শেখ আব্দুল হক লুমাতুত তানকিক কিতাবের মধ্যে আলবানী সিলসিলায়ে সহিহ হার মধ্যে এনেছেন নয়শো চুরাশি নম্বর হাদিসের মধ্যে। এতগুলো কিতাবের মধ্যে এসছে বায়াত না হলে তার কি হবে, বায়াত গ্রহণ না করে মারা গেলে তার জন্য কি কুফল হবে। হযরতে عن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم ومن مات وليس فيه عنقه উনকিহি বায়াতু মাতা মিয়াতি জাহিলিয়াতি। হযরত উমর বলেছেন, রাসূলুল্লাহ ইরশাদ ফরমায়েছেন, ওয়া মান মাতা ওয়ালাইসা ফি উনকিহি বায়াতি বায়াই বায়াতু, যে কোনো ব্যক্তি মারা গেল অথচ বায়াতের রশি তার গলায় ঝুলল না, মারা গেল মৃত্যুবরণ করলো অথচ মারা যাবার আগে বায়াতের রশি গলায় পড়লো না, বায়াত গ্রহণ করলো না, পীর ধরলো না, ওই ব্যক্তি যেন তার মৃত্যুটা জাহিলিয়াতের হালতে হলো। এই এই মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু নয়, এই মৃত্যুটা হবে জাহিলিয়াতের হালতে, অর্থাৎ সে মুমিন মুত্তাকির কাতারে নয়, জাহেল হয়ে জাহিলিয়াতের হালাতে সে যেন ইন্তেকাল করলো। কেন? সে যুগের ইমামের কাছে বায়াত হয় নাই, ওয়ালি আল্লাহর কাছে বায়াত হয় নাই, সে বায়াত গ্রহণ করে নাই। হযরত উমর রাওয়ায়াত করেছেন, একে একে আমি কতগুলো হাদিস পাকের রেফারেন্স থেকে আপনাদেরকে শোনালাম। হযরত উমর বলেছেন, যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ বায়াতের রশি গলায় পড়লো না, বায়াত গ্রহণ করলো না, বায়াত গ্রহণ করলো না, সে ব্যক্তি যেন জাহিলিয়াতের হালাতে ইন্তেকাল করলো। অতএব মারা যাবার আগে চিন্তা করবেন, আপনি তো আবার জাহিলিয়াতের হালাতে ইন্তেকাল করতেছেন না, বায়াত হয়েছেন কিনা, মুরিদ হয়েছেন কিনা, একবার অন্তত ঘুমানোর আগে চিন্তা করবেন।